আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আমার শশার প্রজেক্টের আপডেট দেওয়ার জন্য আসলাম। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন কীরকম। আমার এইখান থেকে কিন্তু অলরেডি শশা হারভেস্ট শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, শশা গাছে কিন্তু ভরপুর ফল চলে আসছে। আর দেখতে পাচ্ছেন যে গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, এখন পর্যন্ত কোনো রোগ বালাই নেই। গাছের চেহারা খুবই সতেজ, দেখতে পাচ্ছেন যে গাছের পাতার যে কালার 100-100 কালার এখন পর্যন্ত আছে। মাথায় কিন্তু শশার জালি এখন পর্যন্ত সেট হচ্ছে। তো মাথা কিন্তু একদম মাচার উপরে চলে গেছে। আর প্রত্যেকটা গাছেই কিন্তু ভরপুর জালি চলে আসছে। আপনারা জানেন যে এখানে আমি এসআর সিডের স্মার্ট বয় লাগিয়েছিলাম এবং কি ইস্ট ওয়েস্টের ভাদুরি লাগিয়েছিলাম। ওই পাশে দুইটা মাচা কিন্তু ইস্ট ওয়েস্টের ভাদুরি লাগিয়েছি এবং এই পাশ দিয়ে যে কয়টা মাচা আছে সবগুলাই কিন্তু এসআর সিডের স্মার্ট বয়। তো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটা গাছে কি রকম ফল সেট আপ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এটি কিন্তু আজকে হারভেস্ট করা যাবে। এটি প্রায় 200 থেকে 250 গ্রাম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন একটা গাছে কি রকম জালি ঝুলে আছে। তো এরকম কিন্তু প্রত্যেকটা গাছে আমি যদি আপনাদেরকে সামনে একটু দেখাই, এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, এই যে প্রত্যেকটা গাছে এরকম ফল সেট আপ হয়েছে। এক একটা গাছে কিন্তু 8 থেকে 10 পিস করে শসা অলরেডি সেট হয়ে গেছে। এই যে, তো দেখা যাক শেষ পর্যন্ত এটির রেজাল্ট কি রকম আসে। আমি আপনাদেরকে এটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। তো গাছের কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন, শীতের সকালে কিন্তু গাছগুলা দেখে খুবই ভালো লাগছে। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন এই শসাগুলা সবই হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই পাশ দিয়ে যদি একটু দেখাই আপনাদেরকে, প্রচুর প্রচুর কিন্তু শসা আমার প্রজেক্ট এখন পর্যন্ত আছে। এখান থেকে প্রথম হারভেস্টে কিন্তু এক মণ শসা উঠিয়েছিলাম আমার এই 20 শতক জমি থেকে। এই যে দেখতে পাচ্ছেন যে শসার অবস্থা, শুধু শসা আর শসা, শসা বিনে কোনো কথা হবে না প্রত্যেকটা গাছে। আর আমি কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন খাবার দিয়ে দিছি। এখানে 2 দিন যাবত কিন্তু খাবার দেওয়া হয়েছে। আপনারা যারা আপনাদের প্রজেক্ট এরকম অবস্থায় আছে অবশ্যই আপনারা খাবার দিয়ে দিবেন। তো ড্রেনে পানি দিয়ে কিন্তু খাবার দিয়ে দেয়া হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন শিকড়, শিকড় কিন্তু একদম মালচিং পেপারের নিচ দিয়ে ভরপুর শিকড় আছে। এই যে এই শিকড়ের মাধ্যমেই কিন্তু গাছ খাবার নিয়ে নেবে। গাছে যদি খাবার না থাকে তাহলে কিন্তু ঠিকঠাক মতো আপনাকে ফলন দেবে না, এটাই স্বাভাবিক। তো শশা গাছের কিন্তু খাবার পর্যাপ্ত পরিমাণ দিতে হবে যখন আপনার গাছে ফুল ফল চলে আসবে।
তো যাই হোক, আমি আপনাদেরকে আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।